হ্যালো ভিউয়ার্স, RK ফ্যাশনের নতুন আরেকটা ভিডিওতে আমি তাপস আপনাদের সঙ্গে। আর দিল্লি বুটিক্সের দুর্দান্ত কালেকশন। আর এটা আছে যেটা জিমিচুর উপরে হ্যান্ডওয়ার্কের কাজ করা, রাজস্থানী ওড়না, দারুণ ড্রেস। এটার দুটো কম্বিনেশন, মানে এরকম করছে মিক্স, যে জামাটা দিল্লির, ওড়নাটা রাজস্থানের, এরকম ব্যাপার। এত দারুণ ড্রেস, ডিফারেন্ট কোয়ালিটি এবং ডিফারেন্ট ডিজাইন এবং নতুনত্ব ড্রেস। এটা আসলে 25-এর ঈদ কালেকশন থাকবে, আর নতুন ড্রেস বলেই আমরা দেখাচ্ছি। আর এটা কিন্তু এই বছরের সেরা কালেকশন হতে যাচ্ছে, এত দুর্দান্ত ড্রেস। যারা পার্টি ড্রেস বিক্রি করেন তাদেরকে বলবো ভাই, হোলসেলের জন্য বেস্ট ড্রেস এবং রিজনেবল প্রাইস এবং দারুণ ড্রেস। তো দেখাচ্ছি আগে ডিজাইনটা কি আসবে, দেখিয়ে দিচ্ছি। একদম নতুন ড্রেস, জিমিচুর উপরে প্রত্যেকটা কাপড় সুন্দর, এর কাপড়ের বিখ্যাত এরা, এতটা সফট এবং দারুণ ড্রেস। এর কাজ খুবই কম, কিন্তু কাপড়টা ভীষণ গর্জিয়াস, এতটা সুন্দর। এই পুরোটা হ্যান্ডওয়ার্ক, পুরো কাজটা হ্যান্ডওয়ার্কের উপরে, দারুণ ড্রেস। এটা সালোয়ার 3 গজ, সালোয়ারের কাপড়টা দুর্দান্ত, ভালো ড্রেস, এত ড্রেস। এই যে যেটা বলছিলাম, ওড়নাটা রাজস্থানের, দারুণ ওড়না। ও মাই গড, ওড়না করছে। এর কম্বিনেশনটা এর জন্যই আনকমন, কারণ জামাটা দিল্লির, ওড়নাটা রাজস্থানের, এটা বিশেষত্ব। আর এই মানে এর কম্বিনেশনটা এবছর কিন্তু সুপার ডুপার হতে যাচ্ছে ঈদের জন্য। বেস্ট কোয়ালিটি, ডিফারেন্ট ড্রেস, আশা করি সবার পছন্দ হবে এবং আনকমন থাকবে ভাই। এখন আর মানুষ অনেক গর্জিয়াস চায় না, সিম্পলের মধ্যে গর্জিয়াস, দুর্দান্ত ড্রেস। প্রচুর বুটিক্স আসছে ভাই, দেখার মতো চোখ জুড়ানো কালেকশন ভাই, এক একটা এক এক রকমের সুন্দর। ও মাই গড, প্রত্যেকটা ওড়না কন্ট্রাস্ট, ওড়নাটা দেখার মতো ওড়না, দারুণ ওড়না। চারটা কালার, চারটা কালারই গর্জিয়াস, দুর্দান্ত কালার, প্রত্যেকটা কালার ফার্স্ট ক্লাস। এটা আর একটা কালার, মাস্টার্ড গোল্ডেন, ও সুপার গর্জিয়াস, পুরোটা হ্যান্ডওয়ার্কের ওড়না, রাজস্থানি ওড়না। যারা দেখবেন তারা চোখ দেখলেই জুড়িয়ে যাবে এরকম ওড়না, দুর্দান্ত ওড়না। কিন্তু পার্টি ড্রেস, দামি ড্রেস, যারা নিবেন পাইকারিতে, অনলি পাইকারিতে দুর্দান্ত ড্রেস। আর এটা থাকবে ঈদ কালেকশন 25-এর, সুপার গর্জিয়াস, দারুণ ড্রেস। এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডেতে বিক্রি হয়, যারা আমাদের কাছ থেকে নিবেন পাইকারিতে তাদেরকে বলবো ভাই বেস্ট কোয়ালিটি, এতটা সুন্দর। আর যারা এখনো RK ফ্যাশনে আসেননি তাদেরকে বলবো ভাই, RK ফ্যাশনের ইস্টার্ন মল্লিকা শাখাতে দুর্দান্ত কালেকশন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শাখাতে, Elephant Road, Eastern Mallika, first floor, দোকান নাম্বার 1/81 82, RK ফ্যাশনে। এরকম কিছু ডিফারেন্ট কালেকশন নেওয়ার জন্য, এতটা স্মার্ট এবং এতটা সুন্দর। এরকম আরো অজস্র ডিজাইন আমার কাছে আছে এগুলোর, যেগুলো দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এরকম এতটা কালারফুল ড্রেস এবং এতটা সুন্দর মাল্টি কালার দুর্দান্ত ড্রেস, চমৎকার আইটেম।
ঈদ কালেকশনের বেস্ট কালার কম্বিনেশন, চারটাতে সেট, চারটা কালার দারুণ এবং অনেক কোয়ান্টিটি চলে আসছে আমাদের, প্রচুর মাল ঢুকছে, সব দিল্লি বুটিক্স, এত পরিমাণ দিল্লি বুটিক্স ঢুকছে যা দেখলে চোখ জুড়িয়ে যাবে, এতটা দারুণ দারুণ কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ।